এখন সাকিব ভালো করছে, সাকিব নির্ভর এখন চলচ্চিত্র।
শেষ পর্যন্ত শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে আলমগীর সাহেবও শাকিব খানের প্রশংসা করতে বাধ্য হলেন। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানের তুফান সিনেমাটা যখন বের হয়েছিল তখন তুফান সিনেমার একটা গান ছিল উড়েদুরা গান। সেই গানটা নিয়ে ব্যাপক পরিমাণে মানুষ সমালোচনা করতেছিল এবং অনেকে বলতেছিল এটা একটা কপি গান। সেটা নিয়ে আলমগীর সাহেব প্রতিবাদ করেছিলেন যে আমরা একটা গান রিলিজ হলেই সেটা নিয়ে সমালোচনা আলোচনা করতে থাকি, আগে সিনেমাটা হলে আসুক, সিনেমাটা কেমন তৈরি করেছে সেটা আমরা দেখে তারপর সমালোচনা করি। তো সেই প্রতিবাদটাও কিন্তু আলমগীর সাহেব করেছিলেন এবং তিনি শাকিব খানের প্রিয়তমা সিনেমা থেকে রাজকুমার এবং এই তুফান এবং এই বরবাদ সিনেমার সকল সিনেমারই কিন্তু তিনি প্রশংসা করেছেন এবং শাকিব খান যে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছেন সেই বিষয়ে কথা বলেছেন। অনেকেই বলতে দেখা যায় বলে যে 1400 সিনেমা হল রেখে আসছিলাম, এখন কেন 100 সিনেমা হলও নাই। সেই সকল বিষয়ে আলমগীর সাহেব প্রতিবাদ করেছেন যে একমাত্র শাকিব খানের কারণেই কিন্তু চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এখনও টিকে আছে এবং যে কয়টা সিনেমা হলে টিকে আছে না কেন সেগুলো কিন্তু শাকিব খানের কারণেই টিকে আছে। কারণ এখন বর্তমানে বাংলাদেশে শাকিব খান ছাড়া কোনো সিনেমাই চলে না। দেখেন আলমগীর সাহেব একটা সময় শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতো এবং শাকিব খানের উপর তার একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভ থেকে তিনি বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে এবং শিল্পী সমিতিতে একটা আলোচনা বসেছিল যেটা শাকিব খানের বিরুদ্ধে, তো তখন কিন্তু শাকিব খানকে নিয়ে তিনি নেগেটিভ কথা বলতো। কিন্তু বর্তমান সময় যখন দেখলো শাকিব খানই একাই সিনেমা ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশকে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করতেছে, তখন তিনি বুঝতে পারছেন যে আসলেই শাকিব খানের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটাকে এখনো ধরে রাখছে। তো ভাই ব্রাদার, বরবাদ সিনেমার টিজার দেখে, শাকিব খানের অ্যাকশন দেখে এবং শাকিব খানের অন্য একটা লুকে দেখে আলমগীর সাহেব কিন্তু একদম সরল মনে তিনি প্রশংসা করেছেন। তো আলমগীর সাহেবকে নিয়ে আসলে আপনারা কি বলবেন? শাকিব খানের পাশে অবশ্যই তিনি আছেন এবং শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে আমার মনে হয় এই সকল সিনিয়র শিল্পীরা যদি প্রতিবাদ করে তাহলে এই যে কিছু মানুষ যারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে শাকিব খানকে থামানোর চেষ্টা করে তারা হয়তো ফিরে যাবে। তো ভাই ব্রাদার, আলমগীর সাহেবকে নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।